আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। শপথকে কেন্দ্র করে ঝটাপটি অলরেডি লেগে গেছে। আমি শুরুতেই বলেছিলাম যে এই শপথ গ্রহণ অনুষ্ঠান নিয়ে একটা বড় গন্ডগোল লাগবে, কারণ এই যে দু রকমের শপথ যেটা হচ্ছে, একটা হচ্ছে যে নির্বাচিত সংসদদের শপথ গ্রহণ, আর একটা হচ্ছে ওই যে সংবিধান পরিষদ যেটা তৈরি করা হয়েছে আলী রিয়াজের নেতৃত্বে, যে ওটা হয়েছে, সেটাকে নিয়ে গন্ডগোল লেগেছে। এখন বিএনপি বলছে যে আমরা ওই শপথটা, দ্বিতীয় শপথটা আমরা নেব না, যেটা কি একটা নাম দেওয়া হয়েছিল, গণপরিষদ না কি একটা নাম দেওয়া হয়েছিল, হ্যাঁ, ঢপের চপ, সংবিধানকে বহির্ভূতভাবে, সেটাতে বিএনপি অংশগ্রহণ করবে না বলে পরিষ্কার জানিয়ে দিয়েছে এবং তারা শপথও নেয়নি। আজকে সকালবেলা চিফ ইলেকশন কমিশনার তার নেতৃত্বে শপথ গ্রহণ অনুষ্ঠানটি হয়। শপথ গ্রহণ অনুষ্ঠানটি যারা শপথ নিয়েছেন তাদের মধ্যে যারা মিনিস্টার হবেন তাদের শপথটা হবে বিকেলবেলা, এটা শপথ গ্রহণ করাবেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এখন এই যে আলী রিয়াজ, যিনি এই সমস্ত সব কিছু যিনি করলেন ব্যাপারটা, তাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি কোথায়, তাকে ফোনেও ধরা যাচ্ছে না, তাকে খুঁজেও পাওয়া যাচ্ছে না। তার কি হয়েছে সেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। এখন এই যে শপথ, যেটা সংবিধান অনুযায়ী যে শপথ নেওয়া, সেটা নিয়ে আবার জামাতের মধ্যে দুটো ভাগ ছিল। এনসিপি তো আলাদা, এনসিপি চাইছিল আমরা ওই সংবিধান অনুযায়ী আমরা শপথ নিয়ে নেব, দ্বিতীয় শপথটা আমরা পরে নেবো ওখানে, যখন গন্ডগোল মিটবে, এই সমস্যার সমাধান হবে তখন আমরা নেব। আর জামাতের মধ্যে দুটো ভাগ ছিল, কেউ বলেছিল আমরা শপথ গ্রহণ অনুষ্ঠান আমরা শপথ নেব ওই প্রথম সংবিধান মেনে, দ্বিতীয় শপথটা না হলে আমরা প্রথম শপথটা নেব না। পরবর্তীকালে নিজেদের মধ্যে আলোচনা ফালোচনা করে দু দলের মধ্যে যে গণ্ডগোলটা লেগেছিল জামাতের মধ্যে, তারা বলছে ঠিক আছে, সংবিধান অনুযায়ী যে শপথটা হচ্ছে সেই শপথটা আমরা নিচ্ছি এবং আমরা ওই দ্বিতীয় শপথটাও নিয়ে রেখে দেবো। এইরকম একটা কিছু হয়েছে, মানে বিএনপি সংবিধান অনুযায়ী শপথটা নিয়েছে, বাকি কোনো শপথ টপথ বিএনপি নেয়নি এবং বিএনপি বলেছে আমরা জীবনে ওই শপথ নেব না। ফলে ও শপথের ল্যাটা চুকে গেছে, কারণ যারা নির্বাচিত সরকার, যারা ভূমিধস ভোটে, ল্যান্ডস্লাইড ভোটে যারা জিতেছে, তাদের সঙ্গে কে এলো কে না এলো তাতে বিএনপির কেউ যায় আসে না। একটা কথা উঠেছিল যে ভারত বিরোধী কিছু লোক আছে যাদেরকে বিএনপি নাকি নিচ্ছে, এরম বলে একটা কথা উঠেছিল। কিন্তু মির্জা ফখরুল আজকে পরিষ্কার করে দিয়েছে সেরকম কোনো ঘটনা নেই। বিশেষ করে বাবরের এর মধ্যে ঢোকা, এর মধ্যে অনেকেই ঢোকার চেষ্টা করেছিল। আসিফ নজরুল তিনিও ঢোকার চেষ্টা করেছিলেন, আমাদের এই প্রেসিডেন্ট হওয়ার চেষ্টা করেছিলেন আমাদের যে যিনি মোহাম্মদ ইউনূস, তিনিও হচ্ছেন না। ফলে একটা লেজে গোবরে অবস্থা। বহুদিন আগে দর্শক আমি একটা রিপোর্ট করেছিলাম যে জামাত, বিএনপি, এনসিপিকে নিয়ে ইউনূস যমুনায় একটা বৈঠক করেছিলেন। সেই বৈঠকে কিন্তু এইটা নিয়ে গন্ডগোল লেগেছিল এবং বোতল ছোড়াছুড়ি পর্যন্ত হয়েছিল। আমি সেই এটা করেছিলাম, ভিডিওটা করেছিলাম এবং আমি সেখানে বলেছিলাম এটা কিন্তু এখানেই শেষ নয়, এটা কিন্তু বহু দূর এগোবে। এবার দেখুন বহুদূর এগোলো কিনা। এখন এই শপথ গ্রহণ অনুষ্ঠান নিয়ে কিন্তু ব্যাপক একটা গন্ডগোল ভবিষ্যতের জন্য তোলা রইল। এটা কিন্তু ভবিষ্যতের জন্য তোলা রইল, আপাতত ধামাচাপা রইল, কিন্তু ভবিষ্যতে এই যে দিকে দিকে আগুনটা, এটা কিন্তু বাড়বে এবং এ নিয়ে কিন্তু প্রচুর গন্ডগোলের সূত্রপাত হবে। মির্জা ফখরুল আবার আজকে একটা সাক্ষাৎকারে বলেছেন যে sheikh hasina কে নিয়ে ভারতের সঙ্গে এমন কোনো সম্পর্ক গড়ে তোলা হবে না যাতে সম্পর্কের অবনতি হিসেবে দেখা হয়। অর্থাৎ sheikh hasina ইস্যুতে বিএনপি কিছুটা পিছু হটল।
Sheikh Hasina ইস্যুতে বিএনপি কিছুটা পিছু হটল, কারণ তারেক রহমানের সঙ্গে ভারতে যে সমস্ত চুক্তি হয়েছিল সেই চুক্তি অনুযায়ী বিএনপি ওই পথে হাঁটবে না। এবার আমি একটা লিস্ট পড়ে শোনাচ্ছি, যারা সম্ভাব্য মন্ত্রী ফন্ত্রী হতে পারেন সেরকম একটা লিস্ট আমি পড়ে শোনাচ্ছি। এটা এখনো পর্যন্ত কে কি দপ্তর পাবেন এটা কিন্তু এখনো সঠিক নয়, কিন্তু যেটা আমার কাছে এসছে সেটা আমি পড়ে শোনাচ্ছি। প্রেসিডেন্ট হচ্ছেন, মানে প্রস্তাবিত, এটা কিন্তু প্রস্তাবিত। প্রেসিডেন্ট হচ্ছেন doctor Khandakar Mosharraf, speaker of parliament advocate Zahirul Abedin অথবা Nitai Roychowdhury, prime minister and minister of defence Tarique Rahman, minister of local government and rural development Mirza Fakhrul, minister of home affairs Shahiduddin Ahmed, state minister Shahiduddin Chowdhury Annie, minister of foreign affairs Amir Khasru, state minister Humayun Kabir, minister of finance Reza Kibria, doctor Reza Kibria, minister of education Enam Ehsanul Haque Milon, state minister Saeed Al Noman, minister of law justice and parliamentary affairs Mohammad Asaduzzaman, minister of information Andalib Rahman Partha, state minister doctor Mehedi Amin, minister of planning doctor Abdul Moin Khan, minister of commerce Abdul Muktadir, minister of industries Abdul Awal Mintu, minister of shipping Major Hafiz, minister of labour and employment Nazrul Islam Khan, minister of water resource Abdul Habib Dulu, minister of labour war affairs, minister of liberation and war affairs Fazlur Rahman, minister of road transport and bridge Amarullah Aman, minister of cultural affairs Zonayed Saki, Minister of Health and Family Affairs Doctor AZM Zahid, Minister of, আবার ছোট হয়ে গেল, Minister of Youth and Sports Ali Asghar Lobby, Minister of Religious Affairs Shamim Kaiser Lincoln, Minister of Civil Aviation Tourism Altaf Hossain Chowdhury, Minister of Power Energy and Mineral Resource Iqbal Hossain Mahmud Tuku, Minister of Agriculture Culture Shamsuzzaman Dudu, Minister of Housing and Public Works Mirza Abbas, Minister of Post and Telegram Nurul Haque Noor, Minister of Railways Gayeshwar Chandra Roy, Minister of Public Administration Doctor Ismail Zabedullah, Minister of Social Affair Rabiul Kabir Rizvi, Minister of Chittagong Hill Tract Affairs Dipen Dewan. এইটা হলো আপাতত একটা লিস্ট। এই লিস্টের কিন্তু পরিবর্তন হতে পারে। এখন ফাইনালি কে কে এখানে মন্ত্রী হবেন, প্রধানমন্ত্রী তো হচ্ছেন আমাদের তারেক রহমান, বাকি কারা কারা কি মন্ত্রিত্ব পাবেন এখান থেকে এই লিস্ট অনুযায়ী হবে কি না সেটা কিন্তু এখনো চূড়ান্ত নয়। সেটা রাষ্ট্রপতি যখন শপথ বাক্য পাঠ করাবেন তখনই পরিষ্কার হবে। এখন এইটা এখন প্রাথমিকভাবে ঠিক হয়েছে। তবে জামাত যেটা আপত্তি তুলেছে, তারা এইটা দ্বিতীয় সংবিধান, যেটা সংশোধিত সংবিধান যেটা হয়েছে আলী রিয়াজ দ্বারা করা, সেটা যতক্ষণ না পর্যন্ত কমপ্লিট হচ্ছে সেখানে মানে বিএনপি শপথ না নিলে তারা কিন্তু গণ্ডগোল পাকাবে, তারা এটা সহজে মেনে নেবে না। এই নিয়ে কিন্তু একটা ঘোট ভবিষ্যতে পাকাবে এবং তার জন্য আপনারা কিন্তু তৈরি থাকুন। এই সরকার কিন্তু সুস্থিরভাবে চালাতে পারবে না।
আজকে ভিডিও সংরক্ষণ করে রাখুন। আমি বলে দিলাম আজকে যে শপথ গ্রহণ অনুষ্ঠান হচ্ছে এবং কাল থেকে যে সরকার শুরু হবে, সেই সরকার কিন্তু শান্তিতে দেশ চালাতে পারবে না। এর মধ্যে অশান্তি লেগেই থাকবে, ঝটাপটি লেগেই থাকবে এবং সেটা কতদিন চলে সেটাই দেখার। আপাতত এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এবং যমুনায় ডক্টর ইউনূসকে ছাড়তে হচ্ছে যমুনা। কালকে যেটা আমি করে রেখে দিয়েছিলাম সেটা আমি যথারীতি 6:30টায় ছেড়ে দেবো। যমুনা ছাড়তে হবে, ওনার মন খুব খারাপ, ওনার যে কি মনের অবস্থা সেটা আমি 6:30টায় ব্যাখ্যা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।